এক চামচ দই নিচ্ছি আর নারকেল তেল দেখো নিচ্ছি এক চামচ, এক চামচ নারকেল তেল নিলাম। এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিয়েছি আমি। তো এবারে এটা ভালো করে মুখের উপরে আমি অ্যাপ্লাই করব। এটা কিন্তু গরমের জন্য টক দই যেহেতু ভীষণ ভালো উপকার করে। দেখো এটা ভালো করে তোমরা এটাকে মাসাজ করবে। আমাদের নারকেল তেলও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো এটা এখন আমি পরিষ্কার করে নেব। দেখো আমার এটা কিন্তু ক্লিনজারের কাজ করলো। এরপরে আমি একটা প্যাক করে লাগাবো। আমি মুখটা পরিষ্কার করে আসার পরে তোমরা বুঝতে পারছো। এবারে আবার আমি দই নেব এক চামচ, এই যে এক চামচ আমি দই নিলাম। আর বেসন নেব এই যে এক চামচ। আর দেখো হলুদ নেব কিন্তু একদম কম, এই যে দেখো হলুদটা একদম কম নিয়েছি। আর দেখো এই যে মধু নিচ্ছি এক চামচ, এই দেখো মধু নিলাম। এটাকে এখন ভালো করে মিশিয়ে নেব। প্যাকটাকে ভালো করে গুলে নেব। এটা তোমরা ভালো করে গুলে তারপরে লাগিয়ে মুখে লাগিয়ে রাখবে। মুখটা কতটা পরিষ্কার হবে তোমরা সঙ্গে সঙ্গেই বুঝতে পারবে। এখন রোদে যাদের যারা বেরোয় বা এসিতে থাকে তারা কিন্তু প্রত্যেকটা মানুষেরই ট্যান পড়ে যাচ্ছে। তো এটা যদি করো খুব ভালো উপকার পাবে।
আমি আরেকটু সামান্য দেখো হলুদ নিচ্ছি। এটা আমি কাস্তুরি হলুদ নিয়েছি। তো তোমরা কিন্তু বাড়িতে রান্নার হলুদ দিয়েও করতে পারো, তাতে কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো আমার এটা প্যাকটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা মুখে লাগিয়ে রেখে দেব। দেখো আমার বুঝতে পারছো কতটা গ্লো হয়েছে আর কতটা পরিষ্কার হয়েছে প্রথম স্টেপে। এবারে এটা দেখো আমি লাগিয়ে রেখে দেব। যাদের ধরো চামড়াটা কুঁচকে গেছে তারা যদি এটা সপ্তাহে তিন দিন করতে পারো, তোমাদের এক সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট বুঝতে পারবে। একবার ট্রাই করে দেখো, এগুলো তো খারাপ কিছু নয়। তো এটা করে দেখো, খুব ভালো, এটা উপকার পাবে। কোচকানো চামড়া যে কুঁচকে যায় কপালে, ধরো এই চোখের এই কোণে, এটা ঠিক হবেই হবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমায় কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের নিত্য নতুন কি ভিডিও চাই তোমাদের আমাকে কমেন্ট করে বলবে, অবশ্যই আমি দেব। এবারে এটা আমি লাগিয়ে রাখবো, তারপরে আমি আসছি। দেখো এটা কুড়ি মিনিট রাখবে। কুড়ি মিনিট রাখার পরে হালকা একটু জল দিয়ে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নিয়ে এরমভাবে মাসাজ করবে, দু তিন মিনিটের মতো মাসাজ করে তারপরে তুলে দেবে। তো বুঝতে পারবে যে আমার স্কিনটা কতটা গ্লো হয়েছে আর কত পরিষ্কার হয়েছে। দেখো বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই যে কতটা গ্লো হচ্ছে। এই দেখো স্কিনটা আমার দেখো কতটা গ্লো হয়েছে। এটা গরমে করবে খুব ভালো, টক দই দিয়ে। দেখো আমার মুখটা তো পরিষ্কার হয়েছে হয়েছেই, দেখো কতটা গ্লো হয়েছে। আমি পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি, দেখেছো অনেকটা কিন্তু পরিবর্তন, অনেক। ঠিক আছে, আমি দেখাচ্ছি। মুখটা ধুয়ে এসেছি, ধোয়ার পরে দেখো যে আমার কতটা পরিষ্কার হয়েছে আর কতটা গ্লো হয়ে গেছে। দেখো মুখটা তোমরা আমার ভালো করে এটা করো, খুব ভালো কিন্তু এটা একটা উপকার পাবে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এটা আবার হয় নাকি, অবশ্যই হয়। এটা করো, সপ্তাহে যদি তোমরা তিন দিন করো ভীষণ ভালো ফল পাবে। আর যদি তিন দিন না করো দুদিন করবে, দুদিনও যদি না পারো একদিন করো। আর একবার তো করে দেখো যে কতটা এটা ভালো একটা ফলাফল পাবে।
করো ভীষণ। দেখো আমার মুখটা তোমরা আগেও দেখেছো, এখনও দেখো, অনেক কিন্তু মানে মানে উন্নত, অনেক অনেক। দেখো আমার মুখে যে হয়তো তোমরা ভাববে যে হয়তো কিছু লাগিয়েছি, একটু ঘেমে যাচ্ছি, এটা করার পর একটু ঘেমে যাচ্ছি। আমি যেহেতু পাখাটা বন্ধ করে রেখেছি, আমি ঘেমে যাচ্ছি। দেখো তোমরা, এ খুব ভালো, এটা করো গরমের মধ্যে। তোমাদের যে রোদে বেরোলো যে একটা ট্যান ভাব বা ক্লান্তি ইয়ে, একদম তোমরা অফিস থেকে এসে টেসে এটা করো, রাতের বেলার দিকে করবে, খুব ভালো কিন্তু। তো এখন তো টক দই প্রত্যেকের ঘরেই থাকে, তো এটা টক দই দিয়ে করো। এগুলো সব বাড়িতে সবই যেটা যেটা আমি দিয়েছি বাড়িতে প্রত্যেকটাই পাবে। তো আজকে এখানেই, প্লিজ প্লিজ আমায় একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, ভিডিওটা পুরোটা দেখো, তারপরে তোমরা করো। এটা কিন্তু কুড়ি মিনিট রাখতে হবে, রাখার পরে একটু হালকা জল দিয়ে মাসাজ করবে, মাসাজ করে তুলে ফেলবে। তো ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে, ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। তো করো। তো দেখো আমার মুখটা অনেক পরিবর্তন হয়ে গেছে। তো চলো, আমি কিন্তু সত্যি বলতে আমি একটু মাগুরের রং ছিল, তো আমার কিন্তু এগুলো আমার হাত দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার মাগুরের রং। তো আমি এগুলো কিন্তু করে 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 অনেক পরিষ্কার হয়ে গেছে আমার মুখটা, জানো তো। তোমরাও এগুলো করো, তোমরাও দেখবে অনেক পরিষ্কার হবে মুখটা। তো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। এইভাবেই তোমরা পাশে না থাকলে আমার কিছুই হবে না। তো চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো।